আসসালামু আলাইকুম, আমি রাকিব হোসেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে যে সৌদি আরবের যে মার্কেটগুলো আছে সবগুলো, যেগুলো একটার ভিতরে সব কিছু পাওয়া যায়। অ্যাকচুয়ালি আমি যেগুলো খাই, আমার যে ডায়েটিংগুলো, আমি সেগুলোই নিব আর আপনাদেরকে দেখাবো যে এই মার্কেটটা কেমন, এখানে কি কি পাওয়া যায়, আর আপনার যা প্রয়োজন সেগুলোই পাওয়া যাবে। তো আমি সেটার জন্য আসলে আমার এই ভিডিও করার উদ্দেশ্য। অ্যাকচুয়ালি আমি কি কি খাই, প্রবাসীরা কি কি খাইলে মোটামুটি হেলদি থাকতে পারে, সেটার জন্য আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য। এরপরেও জানা হলো, অনেক কিছু দেখা হলো। তো অ্যাকচুয়ালি একটা প্রবাসীর যদি খাবারের খরচ ধরেন তাহলে 300 রিয়াল চলে যায়। ওই জায়গায় আমি যেগুলো খাচ্ছি এগুলো যে আমার খুব বেশি বাজেট বড় হয় তেমন না, আমিও মোটামুটি 250-র মধ্যে আমার এই বাজেটগুলো রাখতে পারি। তো আমি এগুলো আপনাদেরকে আজকে দেখানোর জন্য আমি বললাম যে ভিডিওটা করি। তো চলেন তাহলে আমি আপনাদেরকে কিচমিচ নিব, যেহেতু আমি কিচমিচ খাই। তো কিচমিচ এখানে 1 কেজি আর আধা কেজির অফার আছে। তো আমার আধা কেজি নিলে হয়। আধা কেজি হলো এখানে রেট দিচ্ছে 8 টাকা, মানে 8 রিয়াল। তো আমি একটা 500 গ্রামের কিশমিশ নিলাম। তো আরও কিছু আছে, এগুলো একে একে নিব আর আপনাদের এখানে সব মধু। তো এখানে মোটামুটি আমি যে মধুটা খাই সেটার অফার আছে, সেটার জন্য সেই মধুটাই নিব। সেটা আমি যেটা খাই সেটা হলো এটা মোটামুটি আমি খাইছি, মোটামুটি খুব ভালো এটার কোয়ালিটি। তো এখানে এটা 16 রিয়াল অফার, কিন্তু এটার দাম হলো 33 টাকা। তো এখন যেহেতু অফার আছে আমি এটার জন্য এটা নিলাম একটা মধু। এখানে অনেকই অফার আছে, বাট এই মধুটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, এটার জন্য আমি এই মধুটা নিলাম। সো একটা মধু নিলাম, আরও কিছু কেনাকাটা আছে। চলেন তাহলে আমি দেখ, এখানে আছে সব পিনাট বাটার। তো যেহেতু আমি পিনাট বাটারও খাই, তো পিনাট বাটারও নিতে হবে, কারণ একবারে অফার থাকলে আমি জিনিসগুলো নিয়ে রাখি, পরবর্তীতে অফার শেষ হয়ে যায়। এখন আমি একটা পিনাট বাটার নিব, সেটা হলো 12 টাকা অফার আছে। সো এই পিনাট বাটারটা আমি খাইছি, এটা আমার কাছে ভালো লাগছে। তো আমি যে ওটসটা পাকাই সেটা দিয়ে পিনাট বাটার কটস করে আমি একটা রেসিপি বানাই, তো সেটা আমি খাই। তো অ্যাকচুয়ালি আমি একটা পিনাট বাটারও নেব। পিনাট বাটার আমার কাছে এটা ভালো লাগছে, এটা মোটামুটি 11 রিয়াল পরে অফার আছে। সো এটাও ভালো, সার্ভিস ভালো, স্বাদও মোটামুটি বেস্ট। তো একটা এটা ওটস, সেটা আমি নেবো, আমি দেখাচ্ছি। এটা এমনি 20 রিয়াল, কিন্তু এটা এখন বর্তমান 13 রিয়ালের অফার আছে। এটা প্রায় 1 কেজি 200 গ্রাম। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে, আমি খাইতেছি বর্তমান রানিং, তো এটা বেস্ট। তো এটার জন্য এটা নিলাম, এটা 13 রিয়াল। সো অ্যাকচুয়ালি প্রবাসীরা যারা আছে, যারা মোটামুটি খাবার খায়, ওদের 300 রিয়াল 250 রিয়াল চলে যায়। তো আমি যেহেতু এগুলো ডায়েট করি, তা আমার মোটামুটি আরও কম যায়, কিন্তু হয়তো দেখতে লাগতে পারে যে খুব বেশি খরচ করতে জিনিসটা এমন না, একটা প্রবাসীর 250-300 টাকা চলে যায়। তো আমি যেহেতু এগুলো তো মেনটেন করতে পারি, আমার বরঞ্চ 200 টাকার মধ্যে আমার কভার হয়ে যায়, 200-250-র মধ্যে। তো একই ওই জায়গায় যদি একটু হেলদি ভালো কিছু হয় তাহলে ভালো না? তো এই হলো বিষয়।
বেশিরভাগ কাজু বাদামই খাইতাম, কাজু বাদামে যেহেতু অফার নাই, এখন এই বাদামটা আছে, এটাও ভালো মোটামুটি। বাদামটা অফার যেহেতু 17 রিয়াল, তার মানে বাংলাদেশে হিসাব করলে অনেক টাকা, অনেক কিছু করার নাই। আমি একটা এই বাদাম নিলাম, কারণ বাদামটা প্রতিদিন খাবারের মেনুতে একটা বাদাম রাখা এটা খুব জরুরি। এই হিসাবে আমি আজকে এই বাদামটা ট্রাই করব। সো যেহেতু আমি ডিম খাবো, তো এখানে অনেক ডিমই আছে, মোটামুটি সব ডিমে এখন অফার নাই, তবে একটা ডিমে অফার আছে যেটা আমাদের দেশি ডিমের মতো। যা মা আগে বলতো যে এই ডিমটা নাকি ভালো, লাল ডিমটা, বাজারে গেলে বলতো লাল ডিমটা আনতে। তো এখন লাল ডিমটা অফার যেহেতু পাইছি, তাহলে আমি লাল ডিমটাই নিলাম এক খাঁচি। এটা প্রায় 10 রিয়াল, তার মানে আমার মনে হচ্ছে যে এটা বাংলাদেশের চেয়ে রেটে কম পাইলাম, কারণ যেহেতু একটা 10 টাকা পড়ছে, এখন তো বাংলাদেশেও রেট মনে হয় ডিমের রেট বেশি। তো আমার এই ছিল ভিডিও, ভিডিও শেষ করলাম, কারণ যেহেতু আমি আগেও বললাম পরেও বললাম যে অ্যাকচুয়ালি আপনি 200-250 টাকার মধ্যে মোটামুটি একটা ভালো ডায়েটিং রাখতে পারেন। যদি আপনি ভাত না খান, এগুলো খান, তাহলেও কিন্তু চলে। তো আমি নর্মাল এক্সারসাইজ করে আমি এই সব ডায়েটই খাচ্ছি, তো আশা করি মোটামুটি সুস্থ আছি আল্লাহ দিলে। মাঝখানে হয়তো এই ডায়েটিংটা আমি করতে পারি না, এখন এই ডায়েটিংয়ের মধ্যে দেখি আমার এই টাকায় হয়ে যায়। তো এটার জন্য আমার এই ভিডিও করার উদ্দেশ্য। তো ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ওকে।